আমরা দেশে কয়েক মাস আগে সুদের ওয়াজ আসিল, এখন ওয়াজ সাইরা দিছে। এখন সুদের ওয়াজ ছেড়ে দিয়েছে। কিন্তু তাহেরীরা 22 বছর আগ থেকে সুদের ওয়াজ করতেছে, এখনো করবে, মৃত্যুর আগ পর্যন্ত করবে। কথা কন ঠিক কিনা? সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কালাম বলতে গিয়ে কাউকে পরোয়া করে কথা বলবো না।
সুদ করে আসেনি, সুদের ওয়াজ করতে আমার যে মজা লাগে। একজন আমার হুজুর দেশের পরিস্থিতি ভালো না, সুদের ওয়াজ করেন না। আমি কই সুদের ওয়াজ না করে আপনি 6000 বছর বেঁচে থাকুন, আর আমি সুদের ওয়াজ করে 2 দিন পরে মরে যাইলেও আমার কোনো দুঃখ। সুদ যে হারাম, এটাকে আল্লাহর কথা না মোল্লার কথা? যেই মোল্লা আল্লাহর কথা বলতে ভয় পায়, এই মোল্লা হলো দালাল মৌলবী। কথা বলেন ঠিক কিনা?
তাহেরী ভাই উনি নির্বাচনে দাঁড়াইছে মোমবাতি মার্কা, আমার মার্কা তোমার মার্কা মোমবাতি মার্কা। তো গিয়াসউদ্দিন তাহেরী ভাই যেভাবে নির্বাচনে প্রচারে মাঠে নামছে, মনে হয় এমপি হয়ে যাবে এরকম একটা ভাব। তো গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ভাইরাল হয়ে গেছে, উনি নাকি ওনার আয়ের উৎস নাকি সুদের টাকা। একটা বক্তা সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলো, উনি কখনো সুদ খাইতে পারে? সুদ আমার জন্য হারাম, আপনার জন্য কথা কয় না কেন? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে করে দিয়েছি হারাম। কথা বলে ঠিক কিনা? তো ব্যাংকে তাহেরী ভাই টাকা থাকার কারণে সেখান থেকে প্রত্যেকটা ব্যাংক থেকে একটা নিউজ প্রচার করে দিছে যে তাহেরী হুজুরের ব্যাংকের অ্যাকাউন্টে সুদের টাকা ঢুকছে 27,000। কয় হাজার? 27,000। তো অনেকে তখন বলতেছে যে তাহেরী হুজুরের আয়ের উৎস ব্যাংকিং সুদ, আয়ের উৎস হলো সুদ। এই কথা বলে ব্যাপকভাবে প্রচার করতেছে। হাজার হাজার কোটি ঋণ খেলাপি করে, তাদের প্রচার করেন না। কত মানুষ কোটি কোটি টাকা ব্যাংকে রেখে নিয়মিত সুদ খাইতেছে, এইটা প্রচার করেন না। অনেক এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ নির্বাচনের হলফনামায় বলতেছে আমি কয়েক লাখ টাকার মালিক।
আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না না? আমার এলাকার কথাই বলি, আপনাদের এলাকায় বলবো না। এক নেতা রাস্তার মধ্যে ইট পাটতেছে, কাঁচা রাস্তা থাকে না বড় ভাই, এই কাঁচা রাস্তায় ইট পাটতেছে, দুই গাড়ি ইট। মানুষজন বলতেছে বাবা তুমি নেতাই হনি, ইট পেরে দিচ্ছ, ব্যাপার কি? কয় শোনেন, বৃষ্টি হওয়ার পরে যে পরিমাণে কাদা হয়, এক হাঁটু কাদা, আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না। মাঝে মাঝে আপনাদের দুঃখের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না।
আপাতত কাঁচা রাস্তায় ইট পেরে দেখলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারে যদি এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দিব। জনগণ বিশ্বাস করে যখন নেতার মার্কায় সিল মেরে নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা কন ঠিক কিনা? এজন্য বাজান, নির্বাচনের মার্কা যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন অলি গলিতে নেতাকে পাওয়া যায়, জানাজার সামনে দাঁড়িয়ে যায়, মসজিদের সামনে দাঁড়িয়ে যায়, যেখানে সেখানে নেতার নেতা, মাথায় টুপি মুখে দাড়ি, কি সুন্দর পাঞ্জাবি পরে জনগণের সামনে হাজির হয়, মানে আসমান থেকে জিব্রাইলের খালাতো ভাই আসছে। কথা কন ঠিক কিনা? কিন্তু ভোট নেওয়া শেষ, নেতার সোনার বাংলাদেশ, 5 বছর পরে আর কিনেও খুঁজে পাবেন না। কথা কন। আর তাদের পেছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ধুমশ্রীতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর খুবই শক্ত, শুষে খাই গরিবের রক্ত। কথা কন ঠিক কিনা? নির্বাচনে পোস্টার লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলেও 2-1 হাজার টাকা খায়, আছে না নাই? কয় জনগণের সেবা করার সুযোগ দিন। আমি কই এই বেটা ওটা কাট, ওটা কেটে দেখ, বড় লোক হওয়ার সুযোগ দিন। নেতার নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই, সেই নেতা নির্বাচিত হয়ে গাড়ি বাড়ির মালিক হয়ে যায়। শুধু দেশের বাড়ি না, বিদেশে পর্যন্ত বাড়ি আছে না নাই? এমনও নেতা আছে বউ বিদেশি, কথা কয় না। রাগ করতেছেন নাকি আপনারা? এ বাজান এদিক সেদিক আর যাব না, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান। সারাটা জীবন আমরা খালি ভুলই করে গেলাম, কথা কন না কেন? একটু সংশোধন হওয়া দরকার আছে না নাই? এজন্য বাজান সৎযোগ্য নির্ভীক আল্লাহওয়ালাদেরকে সমাজের নেতা বানানো লাগবে। ওই চা খায়া বিড়ি খায়া আর 500 টাকা দিয়া নির্বাচনের আগে পবিত্র আমানত ভোটটা বিক্রি করবেন না। আগামীতে যা করবেন বুঝে শুনে করবেন, ওই 500 টাকা ছাড়া আপনার দিন যাবে। আর যারা 500 টাকার বিনিময়ে পবিত্র আমানত বিক্রি করে মোসারু গাজারু মাদারু লুটপাটকারী দুর্নীতিবাজদেরকে সমাজের নেতা বানাবেন, রেডি থাকেন, তার পাপের পার্সেন্টেজ নেওয়া লাগবে। রেডি থাকেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? চলেন না সামনের দিকে যাই বাজান। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার মিশরের একজন মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নেছে, সবাই মিলে এক চান্সে ফিরাউনকে সমর্থন দিয়ে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। অল্প সময়ের ব্যবধানে ওই মিশরের বাদশা যিনি ছিল বার্ধক্যজনিত কারণে বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণকে ডেকে বলে, শোনেন, দেশের বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, আপনারাই বলেন মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনাকে আমরা অনেক আগে থেকে চিনি, আপনার চেয়ে ভালো মানুষ নাই, আপনি যদি আমাদের বাদশা হয়ে যান আমাদের কারো কোনো আপত্তি নাই। জনগণ যখন সমর্থন দিল, ফেরাউন নেতাদেরকে ডেকে বলে, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত নেতারা ডেকে বলে, যেহেতু জনগণ আপনাকে সমর্থন দিয়েছেন আমরা আর বাধা দেব না, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার সবার সমর্থন পাইয়া মিশরের বাদশাহীর সিংহাসনে যখন বৈশা গেল বাজান, তার বাল্যকালের বন্ধু হামানকে ডেকে বলে, এ টাকো হামান, এইদিকে আয়। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান নাই, বাম্পার লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। টাকো হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব মিশরের বাদশা, দুইজন মিলে সুন্দর করে দেশ পরিচালনা করব। এইবার ফেরাউন ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। তার দরবারে জ্যোতিষী ছিল 400, এই 400 জ্যোতিষী লিডার নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। ডেকে বলে, নেতা কি হয়েছে আপনার? বলে, আমি রাতে ঘুমাইতে পারি না, এই সমস্যা হয় আমার। বলে, একটু অপেক্ষা করেন, আমি আপনাকে বলতেছি। এইবারে দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের ক্ষেতের লেবার, গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম মানে ক্ষমতার চেয়ারের একটা মজা আছে না নাই? যারা যায় চেয়ারে তারা থাকে গিয়ারে। কথা কন, চেয়ারের এমন মজা, আত্মাই আছে ডাক দেয়, তা কামড় মেরে ধরে থাকে। কথা কয় না গো, না দোয়া করবো মনে হয়। কে ঘটনা শেষ করা লাগবে না? ফেরাউনক সাইজ করে বাড়ির জলের কথা কন। শুরু যেহেতু করছি শেষ করে তো লিল্লাহি তাকবীর। সামনে গেলে মজা আছে। এ যুবক নিরাশ হয় না, তোমাদের জন্য আছে আছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? চলেন না বাজানোর সামনের দিকে যে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। দবিরা যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বসে বসে জিকির করবে, নামাজ পড়বে, তাহলে মাথা গরম করতো না। আজও সমাজের দিকে তাকায় দেখবেন, যারা খানকা নিয়ে বসে বসে জিকির করে, লাফালাফি করে, রং তামাশা করে, ওদেরকে কেউ টার্গেট করে না। আছে না নাই? খানকা বাবা খানকাতে বসে জিকির করে, লাফালাফি করে, ওই পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, লেখা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? যে পিসাই বলবে নামাজ রোজা লাগে না, এটা পিন্না টাটকা শয়তান। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। কথা বল ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করে, নারী পুরুষ একত্রে হয় জিকিরি করে, রং তামাশা করে, আজকে মাজারগুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার মূল আসন। কথা কন, গাঁজার কলকি এমন কায়দায় ধোঁয়া ছেড়ে দেয়, রাস্তায় পুলিশের লোক দাঁড়িয়ে দেখে দেখে বাপরে বাপ যে ধোঁয়া উঠতেছে, মনে হয় ওরসের রান্না চলছে। কথা কন না কেন? গাঁজা খায় মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মুখ খুঁজে পাওয়া যায় না, বকলে চুল যেতে বেরিবার হয়ে গেছে। আর সুন্দরবনের অবস্থা যদি হয়, বান্দরবনের কি অবস্থা? কথা কন ঠিক কিনা?
এ সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। 30 বছর গোসল করে না, নাম দিয়েছে সাধু বাবা। ওই যদি সাধু হয় তাহলে ভণ্ডকে? 30 বছর গোসল করে না, নাম দিয়েছে সাধু বাবা। শরীরে ধার দিয়ে যাওয়া যারা পাটা ছাগলের মতো গন্ধ করে, কথা কন ঠিক কিনা? এরকম ভণ্ড আছে না? এরা ডুগি তবলা একত্রিত করে মাজার গুলো বানায়া বাপরে বাপ এমন কায়দায় নারী পুরুষ হইয়া রং তামাশার জিকির করে। হ্যাঁ, কয় প্রেমের বাতি জ্বালায়া দে মুর্শিদ আমার অন্তরে। হ্যাঁ, কথা কন, কথা কন। আর আমাদের তাহিরি ভাই আছে জিকিরের রাজা। হ্যাঁ, চালি বাবা, কথা কন, কথা কন, দেখছেন না? আর আমাদের একদল মানুষ আছে আবেগের ঠেলায় পীরের দরবারে গরু ছাগল নিয়ে যায়, আর মাইকে কি কায়দায় গান বাজায় শোনে না? কই আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে। এলে জিকির না কোতাকুতি? তামাশা আছে না? না মানে হাঁপানি বেরাম ধরছে, আগে হাঁপানির চিকিৎসা কর। আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, খালি ও আছে না? না আপনাদের এলাকায় আছে এই গ্রুপ আছে, পিঠটা সাইজ করা লাগবে। অনেক আবার জিকিরের ঠেলা মানে বাঁশের ওপর ওঠে, গাছের ওপর ওঠে, একটা সুই রাখবেন, সুই আস্তে করে ফুটিয়ে দেবেন, আর এসকো আউট হয়ে যাবে। কথা কন না কেন? এসকে ঠেলা বলে গাছও চড়ে আছে না ভাই? আছে না? সুই রাখবেন, সুই, কথা কি বলছেন? একেবারে ফুরিয়ে দিবেন, দেখবেন ওই কি হয়েছে ভাই, তুই এসকে গাছও তুলছিস, সুই মারছিস, টের পাবি কেমনে? হ্যাঁ, তুই তো দেশও নাই, ওই এসকে ঠেলা গাছও তোরে আছে না? না এগুলো ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। পীর।